বন্ধুরা, চাষি ভাইরা, আমার প্রিয় অন্নদাতারা, আজকে আপনাদের আমি একটা নতুন জিনিস দেখাবো। নতুন না, এটা পুরনোই বটে। সেটা হচ্ছে আলু সাধারণত সিঙ্গেল পিলি বা সিঙ্গেল ভাটিতে আলু চাষ হয়, সিঙ্গেল দাঁড়াতে। কিন্তু এইখানে দেখুন ডবল ডবল দাঁড়াতে আপনার, এই দেখুন এই একটা গাছ, এই একটা গাছ, ওপাশে দেখুন নালা, ওপাশে আবার ডবল গাছ। এইভাবে ডবল দাঁড়াতে আলু লাগানো হয়েছে। আলু গাছ কত সুন্দর দেখুন, আলু গাছের তলা ধরে গেছে। তো বন্ধুদের একটা এই নতুন আইডিয়া দিচ্ছি যে ডবল ভাটিতে, মানে ডবল পিলি যাকে ডবল ভাটি, ডবল মানে একটা দাঁড়াতে ডবল আলু লাগানো, সেটা একটু চওড়া হলে ভালো হয় খুব। আর এতে একটু আলু বেশি লাগে। এই দেখুন এখানে টোটাল এইটুকু জায়গা আছে 4 কাটা, এখানে প্রায় এক বস্তা আলু লেগে গেছে। 4 কাটায় এক বস্তা আলু মানে যথেষ্ট আলু লেগেছে। এবং এর প্রোডাকশানও সাধারণ আলুর থেকে অনেক বেশি, এবং আলুও লাগে বেশি, তাই প্রোডাকশানও বেশি। আর এই আলু সাধারণত সবুজ হয় না, কেন এর ভাটিগুলো মোটামুটি ভালো আছে। আর আমরা সাধারণত যেগুলো দিই, সাধারণত এক হাতের দিই, তাতে আলু অনেক সময় সবুজ হয়ে যায়। কখনও আপনারা 2 ফুটের দিই, তাতেও আলু মোটামুটি হয়ে যায়, কিন্তু সাথে আমাদের একটা করেই গাছ থাকে। কিন্তু এইখানে যে ভাটিটা আছে, এটা সাধারণত ডবল ভাটি করা আছে। ডবল ভাটিতে দেখুন ডবল গাছ আছে, সবগুলো ডবল ডবল। এদিকে দেখুন ওদিকেও ডবল ডবল আছে। গাছও যথেষ্ট ভালো। এতে প্রথমেই সার দিয়ে ভালো করে চষে নিয়ে আর এই ডবল ডবল এবং এই এক বেগদা ছাড়া ছাড়া বা 10 ইঞ্চি ছাড়া ছাড়া আলু গাছগুলো লাগানো হয়েছে। আর সেচের অসুবিধা বলছে, সেচের অসুবিধা না, কারণ পুরোটা ঘিরে সেচ হয়, তাই সব দিকে সেচ পেয়ে যায় এবং উপরে ভাটিটা যদি রসে যায় তাহলে আর কোনো অসুবিধা হয় না। দেখুন কত সুন্দর হয়েছে। আর এদিকটা দেখুন, এদিকটা দেওয়া আছে, এই নালা আছে, সেচ নালা আছে, এই গাছগুলো রয়েছে। আর এই দেখুন গাছের সাথে 1 ফুট দূরত্বে, আর এই পাশে দেখুন নালা আছে, এই পাশে নালা আছে। আর এই ভাটিটা সাধারণত 2 ফুট একটু বেশি হয়, মানে ধরে রাখুন আপনার 2.5 ফুটের মধ্যে থাকবে এবং ডবল। আর তাতে আপনার আলু লেগেছে বেশি। দেখুন পরপর আলু লাগানো আছে, হাতে 3টে 4টে করে আলু লাগানো আছে। আলু গাছ দেখুন, আলু গাছের সাইজ দেখুন, আলু ধরে আছে, পরিপূর্ণ আলু এতে ভর্তি হয়ে আছে। তা বন্ধুদের অনুরোধ করবো, এই নতুন যে আইডিয়াটা, এটা আপনারা গ্রহণ করবেন এবং এইভাবে আপনারা সুন্দরভাবে এইভাবে আলু লাগাবেন, তাতে আপনাদের খাটনি খরচ সবই কম হবে, কিন্তু আলুর প্রোডাকশান প্রায় দেড়া হবে বা ডবলও বলতে পারেন, সেরকম হবে। অল্প জায়গায় বেশি প্রোডাকশান করতে গেলে এইভাবে আপনারা আলু লাগাবেন। আর আলু যেরকম যেরকম ট্রিটমেন্ট করা হয় সেরকম সেরকম ট্রিটমেন্ট করবেন। সেচটা যথাযথ রাখবেন এবং সেচের লাইন আপনারা দেখাচ্ছি, এদিক দিয়ে সেচ পাবে, ওই সাইড দিয়েও সেচ পাবে, এদিক দিয়েও সেচ পাবে, সব দিকে সেচ পাবে। এবং আলু এই অবধি যেহেতু রসে যাচ্ছে, আপনার বলেন মাটি দেখুন, এই মাটিটা দেখুন, এটা কিন্তু আপনার দোআঁশ মাটির মতোই মাটি আছে, কিন্তু দোআঁশ না, এটা একটু এঁটেল দোআঁশ টাইপের মাটি আছে। এই মাটিতেই যথেষ্ট আলু, কোনো অসুবিধা নেই। আপনারা বন্ধুরা এইভাবে করবেন। আর আপনাদের হয়তো একটা জিজ্ঞাসা থাকতে পারে যে এর ভেতরে আপনার আগাছা নিয়ন্ত্রণ করবো কী করে? যখন মাটি দেবেন লাস্ট মাটিটা, তখনই আগাছা নিয়ন্ত্রণ হয়ে যায়। এরপরে যে আগাছা যে সামান্য থাকে সেটা কোনো ব্যাপার না, সে নামমাত্র। আর এতে প্রথমেই আলু যেরকম আপনারা আলু চাষ করেন সেরকম যে সার দেওয়া হয়, এই জোরালো এনপিকে সারটা আপনারা প্রথমেই দিয়ে দেবেন, দিয়ে এবং পরে যে দুবার মাটি দেবেন তাতেই আলুটা কমপ্লিট হয়ে যাবে। এবার এইভাবে আপনারা দেবেন। আর এখানে আর একটা আলু লাগাবার ছিল, কিন্তু এখানে আলু লাগানো হয়নি। এই সিঙ্গেল ভাটিটা এটা বাদ না দিলেই ভালো হতো, তাতেও এটাও লাগায়। আমার মনে হয় এখানে আলু তার কম পড়েছে চাষি, ওই জন্য আলু লাগায়নি, লাগালে তাতেও আলু হয়ে যেত। বন্ধুরা, আপনারা এইভাবে লাগাবেন, এইভাবে আলু লাগালে আপনাদের অনেক বেশি ফলন হবে এবং আপনাদের খাটনি বলুন, শ্রম বলুন, যা বলুন অনেক কম হবে এবং অনেক বেশি উৎপাদন বাড়বে আলুর উৎপাদন, এবং এইভাবে আপনাদের মানে চাষের সুবিধা হবে। এই বুদ্ধি, এই চিন্তাভাবনা নিয়ে করলে আপনারা আশা করি অনেক লাভবান হবেন। তা আপনাদের এই ছোট্ট এই ভিডিওটা দিলাম আলুর চাষের মানে অনেক সাফল্য পেতে, প্রচুর আলু উৎপাদন করতে কিভাবে আপনারা বুদ্ধি খরচ করে এই চাষটা করবেন, আলু চাষটা, সেটা আপনাদের এই নতুন আইডিয়াটা দিলাম। পুরনো আইডিয়া বলুন, নতুন আইডিয়া দিলাম, এবং আশা করি আপনারা এতে অনেক উপকৃত হবেন। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Samir's The Plant Protector, আমি সমীর বলছি। আপনারা এইভাবে চাষ করবেন। আর এই যে যা যা রোগ ভোগ আছে সে সম্বন্ধে আপনাদের আগেই বলেছি, সেইভাবেই চলবেন, সেইভাবে করলে আশা করি আপনারা সাকসেস হবেন। নমস্কার ও ধন্যবাদ আপনাদের সবাইকে।